নমস্কার। আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি pavhari babar জীবনের কিছু অপূর্ব ঘটনা। pavhari babar কুঠিয়াতে চোর এসেছিল। সাধুর কুঠিয়ায় কি বা থাকতে পারে? হয়তো একটা কমণ্ডল, একটা দণ্ড, বিশেষ প্রয়োজনীয় কিছু দ্রব্য, খুব সামান্য কিছু জামা কাপড়। সেইগুলি চুরি করে নিয়ে চোর যখন পালাচ্ছে, একটু শব্দতে pavhari babar ঘুম ভেঙে যায়। তিনি চোরটার পিছনে ছুটছেন, তুমি থামো, তুমি থামো, তুমি চলে যাচ্ছ কেন? তারপরে ছুটে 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 তিনি চোরটার কাছে পৌঁছন এবং চোরটি ভয় পেয়ে যেগুলো চুরি করেছিল সেগুলো তার বাড়িতে রেখেই পালিয়ে যায়। তার পায়ের শব্দে pavhari babar ঘুম ভেঙে যায় এবং চোরটি ভয় পেয়ে সে জিনিসপত্র রেখেই চলে যায়। pavhari baba সেই জিনিসপত্র নিয়ে চোরের পিছনে ছুটছে এবং ছুটে ছুটে চোরটার কাছে পৌঁছে সেগুলি রেখে বলছে, এগুলো তো তোমার জিনিস, তুমি নিয়ে যাও। কত স্বার্থপরতা হীনতা হলে এটা সম্ভব হয়। আমরা সামান্য জিনিস কাউকে দিতে গেলে দুবার ভাবি। শ্রীরামকৃষ্ণ বলছেন, আমাদের এত অহং যে চোর 10 টাকা নিলে আমরা তাকে মারি, তারপর পুলিশে দিই। আর pavhari baba নিজের কোনো স্বার্থই নেই, একেবারে নিঃস্বার্থপরতা। তিনি ভাবছেন যে এই লোকটি কতটা দিন হলে, কতটা দরিদ্র হলে এই কটা জিনিস নেবার জন্য সে এসেছে। তাই তিনিও তার পিছনে ছুটে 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 গিয়ে সেই জিনিসগুলো তার কাছে রেখে এলেন। pavhari babar এই বিশেষ চরিত্র মহিমায় আকর্ষিত হয়ে স্বামী বিবেকানন্দ তার সম্বন্ধে কিছু তথ্য সংগ্রহ করে এই রচনাটি করেছিলেন। স্বামীজি লিখছেন, তাহার বিনয়ও কোনরূপ কষ্ট, যন্ত্রণা বা আত্মগ্লানিপূর্ণ ছিল না। একবার তিনি আমাদিগের নিকট অতি সুন্দরভাবে নিম্নলিখিত ভাবটি ব্যাখ্যা করিয়াছিলেন, হে রাজা, ভগবান অকিঞ্চনের ধন। হ্যাঁ, যে ব্যক্তি কোনো বস্তুকে, এমনকি নিজের আত্মাকে পর্যন্ত আমার বলিয়া অধিকার করিবার ইচ্ছা ত্যাগ করিয়াছে, তিনি তাহারই এই ভাব প্রত্যক্ষ উপলব্ধি করিয়াই স্বভাবত তাহার এই বিনয় আসিয়াছিল। এই যে আমরা বলছিলাম কোনো কিছুই আমার নয়, এই ভাবটি তার মধ্যে ছিল বলে এই সহজাত বিনয়। স্বামীজি লিখছেন, তিনি সাক্ষাৎভাবে উপদেশ দিতে পারিতেন না, কারণ তাহা হইলে নিজেকে আচার্যের পদ গ্রহণ করিতে হয়, নিজেকে অপর অপেক্ষা উচ্চতর আসনে বসাইতে হয়। কিন্তু একবার তাহার হৃদয় প্রসবণ খুলিয়া গেলে তাহা হইতে অনন্ত জ্ঞান বাড়ি উৎসারিত হইত। তথাপি উত্তরগুলি সর্বদা সাক্ষাৎভাবে না হইয়াও পরোক্ষভাবে হইত। তিনি দীর্ঘাকৃতি একচক্ষু ছিলেন এবং প্রকৃত বয়স অপেক্ষা তাহাকে অল্প বয়স্ক দেখাইত। তাহার কণ্ঠস্বরের মধ্যে মধুর স্বর আর কাহারও শুনি নাই। স্বামীজি লিখেছেন, তার কণ্ঠস্বরের মতো মধুর স্বর আর কাহারও শুনি নাই। জীবনের শেষ 10 বৎসর বা ততোধিক কাল তিনি লোকচক্ষুর সম্পূর্ণ অন্তরালে অবস্থান করিতেন। তাহার গৃহদ্বারের পশ্চাতে গোটাকতক আলু ও একটু মাখন রাখিয়া দেওয়া হইত। যখন তিনি সমাধিতে না থাকিতেন তখন রাত্রে ওইগুলি গ্রহণ করিতেন। গুহার মধ্যে থাকিলে তাহার প্রয়োজন হইত না। এইরূপে যোগশাস্ত্রের সত্যতার প্রত্যক্ষ প্রমাণস্বরূপ এবং পবিত্রতা, বিনয় ও প্রেমের জীবন্ত দৃষ্টান্ত স্বরূপ এই নীরব জীবন অতিবাহিত হইতে লাগিল। ধূম দেখিলেই তিনি সমাধি হইতে উঠিয়াছেন বলিয়া বুঝা যাইত। ধোঁয়া দেখলে। একদিন ধূমে পোড়া মাংসের গন্ধ পাওয়া যাইতে লাগিল। চতুর্দিকে লোক কিছু স্থির করিতে পারিল না। শেষে গন্ধ অসহ্য হইয়া উঠিল এবং ধূম পুঞ্জীভূত হইয়া উঠিতেছে দেখিয়া তাহারা গৃহের দ্বার ভাঙিয়া ফেলিল এবং দেখিল সেই মহাযোগী নিজেকে হোমাগ্নিতে শেষ আহুতি দিয়াছেন। অল্পক্ষণের মধ্যে তাহার দেহ ভস্মে পরিণত হইল। অর্থাৎ তিনি নিজের অন্তিম সংস্কার নিজেই করিয়া গেলেন। স্বামীজি লিখছেন, তথাপি তাহার সহিত বিশেষ পরিচয় ছিল বলিয়া তাহার এই কার্যের কারণ সম্বন্ধে একটি আনুমানিক সিদ্ধান্ত করিতে সাহসী হইতেছি। আমাদের মনে হয় মহাত্মা বুঝিয়াছিলেন তাহার অন্তিমকাল উপস্থিত, তখন তিনি মৃত্যুর পরেও যাহাতে কাহাকেও কষ্ট দিতে না হয় সেই জন্য সম্পূর্ণ সুস্থ শরীর সুস্থ মনে সেই শেষ আহুতি দিয়াছিলেন। কোনোদিন জীবনে কাউকে কষ্ট দেননি, শেষ আহুতি নিজেই দিয়ে গিয়েছিলেন। তিনি বেশিরভাগ সময় গুহাতে থাকতেন। মানুষ ভাবতেন যে কি খেয়ে আছেন, হয়তো হাওয়া খেয়ে থাকতেন। সেই জন্যে তার নাম বায়ু ভক্ষণকারী pavhari baba. স্বামীজি বলছেন, লোককল্যাণে তো অন্তত আপনার বাইরে আসা উচিত, মানুষকে জীবন আদর্শ সম্পর্কে সচেতন করা উচিত।
তার উত্তরে তিনি বলেছিলেন যে কে তোমাকে বলেছে শুধু দেহের দ্বারা কল্যাণ করা যায়, মনের দ্বারা কি সম্ভব নয়? এমন মহাত্মাকে আমরা প্রণাম জানিয়ে শেষ করলাম। নমস্কার।